আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। ওমানে অবস্থানরত অবৈধ শ্রমিকদের বৈধকরণ এবং আউটপাসের লক্ষ্যে ওমানের মন্ত্রিসভায় জরুরি বৈঠক অনুষ্ঠিত। ওমানের ভিশন 2040কে সামনে রেখে এবং ওমানের আর্থসামাজিক উন্নয়নকে আরও ত্বরান্বিত করতে ওমানের অভ্যন্তরে যে সকল অবৈধ বিদেশি শ্রমিকরা অবস্থান করছেন তাদের বৈধকরণ এবং যারা স্বেচ্ছায় ওমান ত্যাগ করতে ইচ্ছুক তাদের আউটপাসের ব্যবস্থা করতে ওমানের মন্ত্রিপরিষদে বিল উত্থাপন হয়েছে। ওমান টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ওমানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার নাম না প্রকাশে জানিয়েছেন, ওমানে যে সমস্ত অবৈধ বিদেশি কর্মীরা অবস্থান করতেছেন, যাদের বৈধ ডকুমেন্টস বা বৈধ কাগজপত্র নাই, বৈধ পতাকা নাই, তারপরও যারা বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে কাজ করছেন, এই সমস্ত বিদেশি কর্মীদের বৈধকরণ বা আউটপাস দিয়ে তাদের স্ব স্বদেশে যাওয়ার সুযোগ দিতে যাচ্ছে ওমান সরকার। ওমানের মন্ত্রী পরিষদে এই বিষয় সম্পর্কে একটি বিল উত্থাপিত হয়েছে। আমরা আশা করছি অতি শীঘ্রই ওমানে অবৈধ বিদেশি শ্রমিকদের বৈধকরণ চালু করা হবে, কারণ বর্তমানে ওমানে যে সমস্ত অবৈধ বিদেশি কর্মীরা অবস্থান করতেছেন তারা বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা বা বিভিন্ন জায়গায় অনৈতিক কার্যকলাপে লিপ্ত হচ্ছে এবং ওমানে যে সমস্ত বিদেশি কর্মীরা আটক হচ্ছে তাদের মধ্যে সবথেকে বেশি আটক হচ্ছে অবৈধ বিদেশি কর্মীরা, যাদের কাছে ওমানে কাজের অনুমতিপত্র এমনকি ওমানের পতাকা নাই। এ সমস্ত বিদেশি কর্মীরাই ওমান শ্রম মন্ত্রণালয়ের অভিযানে বেশি আটক হচ্ছে। এজন্য ওমানে যে সমস্ত বিদেশি কর্মীদের কাজের অনুমতিপত্র নয়, এক কথায় বলতে গেলে যাদের ইললিগাল বা ইল ডকুমেন্টেড, তাদেরকে অবৈধ থেকে বৈধকরণ বা আউটপাসের জন্য অতি দ্রুতই সিদ্ধান্ত নিতে যাচ্ছে ওমান সরকার। তবে আমরা আশা করছি ওমানে যে সমস্ত অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা অবস্থান করতেছেন, যদি আউটপাসের ব্যবস্থা করা হয় তাহলে অসংখ্য প্রবাসী বাংলাদেশিদের সুবিধা হবে, কারণ বর্তমানে ওমান শ্রম মন্ত্রণালয় এবং ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমটি যেভাবে ওমানে প্রতিনিয়তই চেকিং চালাচ্ছে, সেখানে ওমানে অসংখ্য প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় পড়ে আছে, কারণ যাদেরই আটক করতেছে তাদেরই কিন্তু বর্তমানে আজীবনের জন্য ব্ল্যাকলিস্টেড করে ওমান থেকে বিতাড়িত করা হচ্ছে, নির্দিষ্ট পরিমাণ জেল জরিমানা করে তারপরে। এজন্য ওমানের আউটপাস বা বৈধকরণ প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পরবর্তীতে যখন আউটপাসের ব্যবস্থা করা হবে বা আউটপাসের ঘোষণা দেওয়া হবে, অবশ্যই আপনাদেরকে সাথে সঙ্গে জানিয়ে দেওয়া হবে।